গঙ্গা নদীর কালবাস আছে বলছে ছশো থেকে সাতশো গ্রামের। দেখি মাছটা নিচে ফেলো, নিচে, ভিতরে ভিতরে।
কাতলাও আছে মনে হচ্ছে।
না, কালবাস আছে একেবারে অরিজিনাল গঙ্গা। এই দেখুন, এই যে দূরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাহাড়, এটা হচ্ছে ঝাড়খণ্ডের রাজমহল পাহাড়, যেটা আমাদের জিওগ্রাফিতে ক্ষয়জাত পর্বতের একটি পাহাড়ের একটি উদাহরণ। আর এই দৃশ্যটা দেখুন একেবারে সন্ধ্যাবেলায়। কই মাছ, কই কই,
কেমনি কেমনি দেখ, জিতা আছে।
একেবারে জ্যান্ত মাছ গঙ্গা নদীর। এখানে ঢালো না, এখানে ঢালো। আরে নিচে নিচে ঢালো না দাদা। হ্যাঁ না, এই যে দেখো, এই দাদাটা কালবাস, এই যে, হ্যাঁ হ্যাঁ লাফাচ্ছে, ইস।
থামো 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 দাদা।
হ্যাঁ, এটা ছশো গ্রাম হবে না?
সাড়ে সাড়ে তিনশো,
হ্যাঁ, সাড়ে তিনশো থেকে পৌনে চারশো হবে খুব।
চার
হাফ কেজি মাছটা আছে, হাফ কেজির উপরে আছে।
না দাদা, আমরাও আমরাও দাদা।
হাফ কিলো না না না।